সেখানকার মানুষকে কিন্তু আগামী দিনে বাস্তুচ্যুত হতে হবে। একটা আর্টিফিশিয়াল জগতের দিকে আমরা বেশি এগিয়ে যাচ্ছি, কারণ আরাবল্লী যদি আজকে নিঃশেষ হয়ে যায় তাহলে কিন্তু দিল্লি বাঁচা খুব মুশকিল হবে। দিল্লি আমরা আর্টিফিশিয়াল পাহাড় তৈরি করতে পারি না।
দেশ জুড়ে শুরু হয়েছে আরাবল্লী রক্ষার আন্দোলন। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক যে পর্যবেক্ষণ 100 মিটার উচ্চতার মানদণ্ড নিয়ে, তা নিয়েই মূল বিতর্ক। এর ফলে এই যে এনসিআর এলাকা, গুজরাট, দিল্লি, রাজস্থান জুড়ে এই যে আরাবল্লী পর্বতমালা অবস্থিত, এই জায়গার যে জীববৈচিত্র্য তাতে কি প্রভাব পড়বে, জলবায়ু পরিবর্তনেই বা কি প্রভাব পড়বে, জানার চেষ্টা করব। কথা বলবো পরিবেশ বিজ্ঞানী স্বাতী নন্দী চক্রবর্তীর সঙ্গে।
বিষয়টা হচ্ছে, যেভাবে রায়টা দেওয়া হয়েছে সেটা আমরা যেটা দেখতে পাচ্ছি যে যেটা সংরক্ষণ নীতি, যেটা পর্বতমালা বা জীব বৈচিত্র্যের যে সংরক্ষণ নীতি, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সীমাবদ্ধ থাকছে এবং সেখানে অনেকটা সংকীর্ণ এই রায়ের যে মানে পরিণতি বা প্রভাবটা যেটা এসে পড়বে। কারণ আরাবল্লীর যে বিস্তৃতি সেটা কিন্তু গুজরাট থেকে রাজস্থান থেকে হরিয়ানা টু আমার কিন্তু দিল্লি, দিল্লির কিন্তু রায়সিনা অবধি আমরা আজকে জানি যে আরাবল্লী বিস্তৃতি। সুতরাং এই প্রাচীন সুপ্রাচীন 200 কোটি বছর আগেকার একটা মানে পর্বত শ্রেণী, সেটাকে আমরা বাণিজ্যিকরণ করে ফেলছি, এই জায়গাটা কিন্তু কোথাও আমাদের দুঃখ দিচ্ছে। কারণ এই আরাবল্লীকে ঘিরে কিন্তু একটা সুন্দর একটা মানে জীব বৈচিত্র্য বিলং করে। এই জীব বৈচিত্র্যকে আমরা হারাবো, কারণ সেখানে অনেক অনেক রকমের কিন্তু স্তন্যপায়ী প্রাণীরা আছে, যে স্তন্যপায়ী প্রাণীগুলো কিন্তু অনেক জায়গায় বিলুপ্ত প্রায়, যেমন সাম্বার হরিণ, এদেরকে তো পাবো না, চিতা যেগুলো একেবারে দেখাই যায় না, সেগুলো কিন্তু এই আরাবল্লীর জঙ্গলে জঙ্গলে কিন্তু পাওয়া যায়।
হুম
এবং এছাড়াও এখানে বহু পরিযায়ী পাখি আসে, অনেক প্রজাপতি পাওয়া যায়। তার থেকেও বড় কথা, এখানে কিন্তু একটা বিরল প্রজাতির ফুল পাওয়া যাচ্ছে, যেটা ফুলের যে ভারতা, যে সাইন্টিফিক নেমটা, এটা তো আর কোথাও আমরা খুঁজে পাবো না। সুতরাং আজকে এই সংজ্ঞার পরিবর্তন যে করা হচ্ছে, যেটাকে আমরা ধরে নিচ্ছি, সাধারণত কিন্তু আমরা দেখি যে একটা পাহাড় কিন্তু শুধু যে আমরা সমুদ্র থেকে যে মানে সমুদ্রের যে উপরিভাগ থেকে যখন ডিস্টেন্সটা দেখছি যে 100 মিটার, আজকে সেটাকে ভূপৃষ্ঠ থেকে আমরা 100 মিটার করলে আজকে আরাবল্লীর অধিকাংশ রেঞ্জ যেমন বাদ চলে যাবে, তার সাথে সাথে কিন্তু এই সংজ্ঞা যদি সারা ভারতবর্ষের সমস্ত জায়গায় আসে তাহলে তো আমরা অনেক পাহাড়কে হারাবো।
হুম
এবং শুধু পাহাড়, শুধু মাটির ওপরের যে বিস্তৃতিটা সেটা শুধু ভাবলে হবে না, কারণ পাহাড়ের বিস্তৃতি কিন্তু মাটির তলাতেও হয়, এবং সেই যে মাটির ভেতরের যে অংশগুলো সেটা কতদূর পর্যন্ত তার জীববৈচিত্র্য, তার মাইক্রো অর্গানিজম কিভাবে আমাদের একটা পাহাড় কার্বন সিকোয়েস্ট্রেশনসে হেল্প করছে, সেই দিকটা আমরা একবারও ভেবে দেখছি না। কারণ এত বড় একটা জঙ্গল, একটা যে পাহাড়ের যে এত রকমের যে গাছ, সেটা আমাদের কিন্তু এই কার্বন ট্রেডিংটা, যেটা আমাদের কার্বন ক্রেডিট যেটা আছে ইন্ডিয়ার, মানে এখনো পর্যন্ত যেটা ন্যাচারালি কিন্তু মেনটেন হচ্ছে, সেটা তো পুরো ধ্বংস হয়ে পড়বে। সেই দিকটা আমরা কিন্তু ভেবে দেখলাম না।
তুমি এই যে সংজ্ঞা পরিবর্তন, এখানে ক্ষেত্রে জলবায়ু পরিবর্তন এখন তো একটা চলছে, ক্লাইমেট চেঞ্জের একটা সময়, তো এটাতে কতটা প্রভাব পড়বে, কতটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে আরাবল্লী?
একদমই ঠিক কথা। কারণ আমরা জানি যে আরাবল্লী যে পজিশনে আছে সেখানে কিন্তু যদি দেখি এটা কিন্তু খুব খুব একটা ক্রিটিক্যালি একটা মানে ইকো সেন্সিটিভ জোন, যেটা আমরা একদিকে দেখছি থর মরুভূমি, আর একদিকে দেখছি কিন্তু গাঙ্গেয় আমাদের একদম সমভূমি। এই জায়গাটাকে বলা হয় ইকোটোন জোন। এই ইকোটোন জোনে সাধারণত নানা রকমের কিন্তু উদ্ভিদ থেকে শুরু করে বিভিন্ন রকমের যে গুল্ম জাতীয় যে গাছগুলো আমরা দেখি, অ্যাট ইভেন আমরা যেটা লক্ষ্য করি যে এই আরাবল্লীর যেহেতু একদিকে হচ্ছে থর মরুভূমি, টেম্পারেচারটাও কিন্তু অনেকটা শুষ্ক এখানে। এখানে যে বাতাসটা সেটাও কিন্তু যে খুব বেশি যে এখানে হিউমিডিটি থাকে তা নয়, এবং যেটুকু কিন্তু আমাদের এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে যেটুকু বৃষ্টিপাত হতো, সেখানে কাঁটা জাতীয় যে সমস্ত গাছগুলো, তৃণভোজী যে গাছগুলো যেগুলো তৈরি হতো, সেগুলো কিন্তু আজকে ওখানকার বায়োডাইভার্সিটিটাকে ধরে রেখেছিল, জীব বৈচিত্র্যটাকে ধরে রেখেছিল। এবং জলবায়ুর যে প্যাটার্নটা আমরা যেটা এতদিন পর্যন্ত লক্ষ্য করে এসেছি, সেই যে আমাদের তাপমাত্রা সমস্ত কিছু এবং যে বাতাসের যে গতিবেগ, সবকিছুকে কিন্তু আজকে বাধাপ্রাপ্ত করতো এই আরাবল্লী, মানে ন্যাচারাল ব্যারিয়ার হিসেবে কাজ করতো। সেটা আমাদের কিন্তু একেবারে একটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট যেটা আমরা ন্যাচারালি পেতে চাই, সেটাকে কিন্তু আমরা লস করব। এবং তার তো একটা প্রভাব এসে আমাদের সারা ভারতবর্ষের জলবায়ুর উপর পড়বে। কারণ যদি পাহাড়কে আমরা শেষ করে দিই, তার মানে সেখানকার যে থর মরুভূমির যে উষ্ণ শুষ্ক আবহাওয়ার, তার প্রভাব তো এসে পড়বে দিল্লি, উত্তরপ্রদেশ সমস্ত জায়গায়, এবং তথা পশ্চিমবঙ্গ অবধি কিন্তু তার একটা প্রভাব এসে পড়বেই। এবং এই যে থর মরুভূমির যে ধরনের শুষ্ক বাতাস থাকে, তার মধ্যে যে ধূলিকণা সমস্ত কিছু পার্টিকুলেট ম্যাটার্স, আজকে কিন্তু এই আরাবল্লী ন্যাচারাল ব্যারিয়ার হিসেবে সেটাকে প্রোটেক্ট করতো, আমাদের সুরক্ষিত করতো। আজকে যদি এই আরাবল্লীকে আমরা বিভিন্ন খনন কার্য করব ওখানে, যেভাবে আমাদের কেন্দ্রীয় সরকারের পরিবেশ মন্ত্রকের যে ডিমান্ড যেভাবে এখানে সুপ্রিম কোর্টের যে রায়ের মাধ্যমে আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, সেটা কিন্তু খুবই দুঃখজনক। কারণ আমরা সেখানকার আদিবাসীদের কথা একবারও চিন্তা করলাম না। কারণ একটা পাহাড়কে ঘিরে, এখানে তো একটা জায়গায় নয়, এটা তো বহু পর্বত শ্রেণীর একটা মানে পর্বত রাজ বললে পরে পাহাড় রাজ বলা যায়। এবং সেখানে কিন্তু আজকে ভীম যারা আর কি আমরা জানি যে একেবারে খুব কম সংখ্যক আছে, ইভেন আমাদের গরিয়সী, মিন, এই যে আদিবাসীরা, এরা তো এই অঞ্চলেই থাকে, তাদের সমস্ত জীবন জীবিকা তো এই পাহাড়কে ঘিরে, তারা কিন্তু আন্দোলনে রত হয়েছে।
হুম,
সারা ভারতবর্ষ যেভাবে এই রায়ের যেভাবে আমরা দেখতে পাচ্ছি যে সংকীর্ণতা, সেটা কিন্তু প্রতিবাদে মুখর হচ্ছে এই কারণে।
প্রতিবাদ করছে। হ্যাঁ,
কারণ একদিকে আমরা যেমন দেখতে পাচ্ছি যে আমাদের জীব বৈচিত্র্যকে হারাবো, আমাদের জলবায়ুর প্যাটার্ন চেঞ্জ হয়ে যাবে, আমাদের বৃষ্টিপাতের প্যাটার্ন চেঞ্জ হবে, আমাদের কিন্তু তাপমাত্রা বেড়ে যাবে, যেহেতু পাশেই আমাদের থর মরুভূমি থাকছে। এবং যেখানে আমরা দেখতে পাবো যে এই সবুজ যে জায়গাটা, যেটা এতদিন ধরে একটা ফুসফুস হিসাবে কাজ করে এসেছে, কারণ এত বড় একটা সবুজ মানে জায়গাকে আমরা কিন্তু সেখানে এরপর দেখব কনস্ট্রাকশনস হতে, সেখানে কিন্তু রিসর্ট তৈরি হয়ে যাবে, সেখানে তৈরি হবে সেখানকার সমস্ত ডলোমাইট বা বক্সাইট এই ধরনের খনিজ পদার্থগুলো কিন্তু ওখান থেকে আহরণ হতে শুরু করবে।
হুম।
তাতে লাভ হবে কার? সেখানকার মানুষেরা, তাদের কিন্তু একটুকুও লাভ হবে না। তারা কিন্তু সেখানকার কোথাও ড্রাইভার হিসেবে কাজ করবে, বা সেখানকার কোনো মেয়েরা যারা আজকে সেই গাছ, সমস্ত ঔষধি যে সমস্ত গাছগুলোকে সেইগুলোকে রক্ষণাবেক্ষণ করে মানে বেঁচেছিল বা সেইগুলোর মাধ্যমে তাদের জীবনযাপন করছিল, তারা কিন্তু হবে সেই সমস্ত ওখানে যে কনক্রিটে মুড়ে যাবে সেই সব বাড়ির পরিচারিকা।
আমি একদম এই প্রসঙ্গে আসছিলাম, এই যে সব থেকে প্রাচীন পর্বতমালা আরাবল্লী, দিল্লি, গুজরাট, রাজস্থান পুরো এলাকা জুড়ে প্রায় 5 কোটি মানুষের বসবাস। জীবন জীবিকাতে তো প্রভাব পড়বেই, কিন্তু এই যে রিয়েল এস্টেট, খনন কার্যের মতো এই কাজগুলো যখন হবে, স্বাস্থ্যগতভাবে কতটা ঝুঁকি বাড়বে?
একদমই তাই, এখানে স্বাস্থ্যগতভাবে সেখানকার মানুষ ভীষণভাবে এফেক্টেড হবে। কারণ একটা কনস্ট্রাকশন সাইট যখন সেখানে খনন কার্য চলে, সাধারণত বলে যে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে পার্টিকুলেট ম্যাটার্স বাড়তে থাকবে, PM10 বাড়তে থাকবে, PM2.5 বাড়তে থাকবে, AQI হু হু করে বাড়বে, কারণ আমরা গ্রিনারিকে হারাবো। এবং ওখানকার মানুষ শুধু এফেক্টেড হবে না, সেই অঞ্চল জুড়ে এই প্রভাবটা কিন্তু পুরো দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ সমস্ত জায়গায় এসে পড়বে। কারণ এই আরাবল্লী আজকে এই ব্যারিয়ারটা থাকছে না। সেই কারণে এই মানুষরা কিন্তু অনেক সময় আমরা দেখব যে বহু জায়গায় এরকম হয়েছে উন্নয়নের জন্য, যেটা আমরা ব্যালেন্স বলি, যে প্রাকৃতিক ভারসাম্য যদি রাখতে না পারি, তাহলে সেখানকার মানুষকে কিন্তু আগামী দিনে বাস্তুচ্যুত হতে হবে, তারা কিন্তু উদ্বাস্তু হয়ে যাবে। সেইটা কিন্তু আমরা ভাবছি না, কারণ এত বছর ধরে সেখানকার মানুষেরা সেই জীবনযাপন করেছে, সেখানে সুস্থ জলবায়ু পেয়েছে এবং সেখানকার নদীগুলো, আজকে লুনি নদী আছে, সাম্বর আছে, তো সেগুলো তো একেবারে নষ্ট হয়ে যাবে। সেখানকার মানে একেবারে গম্ভীরী যে নদীটা, আগে কিন্তু এটা শুকিয়ে যেতে বসেছিল। এই রকম উদাহরণ কিন্তু আমরা আগেও দেখেছি। এর আগে সোভিয়েত ইউনিয়ন যখন ছিল তখন এই তুলোর চাষ করবার জন্য সেখানে এই আমুদরিয়া আর সিরদরিয়া নদীকে পুরোটা সেচ করে তার জলটা তুলে নেওয়া হয়েছিল এবং এই জলটা শুকিয়ে যাওয়ার ফলে আলোরিয়া কিন্তু একেবারেই আমরা কোনোভাবে কমিউনিকেট করতে পারলাম না এবং সেই জায়গাটা পুরো একেবারে শুষ্ক হয়ে গেল, কারণ জল নেই, সেখানে মানব শূন্য হয়ে গেল, সেখানে কোনো রকম চাষবাস কোনো রকম ভাবে জীবন ধারণের উপযোগী থাকলো না। সুতরাং আজকে আরাবল্লী যদি এইভাবে ধ্বংস হয়, যদি আমরা আরাবল্লীকে বাঁচাতে না পারি, তাহলে কিন্তু সেই জায়গাটাও যেমন আজকে আমরা দেখতে পেয়েছি এই পৃথিবীর এই অঞ্চলগুলো হয়ে গেছে যে শুধু উন্নয়নের কথা আমরা ভেবেছি, আমরা মানুষের বেঁচে থাকার যে সুস্থ স্বাভাবিক যে বায়ু, প্রাণ বায়ুটা, সেটাকে আমরা নিঃশেষ করে ফেলছি, সেটাকে আমরা বন্ধ করে ফেলছি। আমরা একটা আর্টিফিশিয়াল জগতের দিকে আমরা বেশি এগিয়ে যাচ্ছি, যেটা আমরা ন্যাচারালি যেটা পাচ্ছি সেটাকে আমরা একেবারেই কিন্তু মানে সেই বেঁচে থাকার তাগিদটাকে আমরা কিন্তু তখন হারিয়ে ফেলবো। সেখান থেকে মানুষ কিন্তু মাইগ্রেট করতে থাকবে, তারা কিন্তু তাদের জীবন ধারণ, তাদের সমস্ত যে হেরিটেজ সেইটা কিন্তু ভুলে যাবে। এটা কিন্তু খুবই দুঃখজনক।
আর একটা বিষয়, দিল্লিতে বায়ু দূষণ একদম মাত্রা ছাড়িয়েছে, মানে সাম্প্রতিককালে AQI নিয়ে প্রচুর আলোচনা হয়েছে, এত বেড়েছে যে মানুষ শ্বাস নিতে মানুষের একদম মারাত্মক অবস্থা। তো সেখানে দিল্লির বায়ু দূষণে কি প্রভাব পড়তে পারে?
অসম্ভব রকম প্রভাব পড়বে, ভয়ঙ্কর, সেটা আমরা কিন্তু চিন্তাও করে উঠতে পারছি না। এরপর আমরা দেখতে পাবো যে যখনই এখানে কিন্তু খনন কার্য বা যে কোনো ধরনের যদি আমরা আরাবল্লীটাকে এইভাবে শেষ হতে দেখি, এটা তো আজকে নয়, এটা 1995 সাল থেকে কিন্তু এই পাহাড়ের ওপর কিন্তু একটা মানে অত্যন্ত পরিমাণ আকর্ষণ কিন্তু বিভিন্ন ধরনের আমরা দেখেছি, যারা লোভী, যারা এই ধরনের বাণিজ্যকরণের জন্য পাহাড়কে ব্যবসার জন্য শুধু ব্যবহার করতে চায়, তাদের কিন্তু দৃষ্টি ছিল। এবং সেটার আগে আমরা দেখেছি সুপ্রিম কোর্ট কিন্তু এখানে খনন কার্য বন্ধ করেছিল এবং সেই কারণেই কিন্তু দিল্লির আজকে যে AQIটা আমরা দেখছি যে কম হয়েছে কিংবা কিছুটা পরিমাণও কন্ট্রোলে ছিল, সেটা কিন্তু একটা কারণ ছিল এই আরাবল্লীও।
কারণ আরাবল্লী যদি আজকে নিঃশেষ হয়ে যায় তাহলে কিন্তু দিল্লি বাঁচা খুব মুশকিল হবে। দিল্লিতে মানুষের, দিল্লি শুধু নয়, হরিয়ানা ভীষণভাবে এখানে AQI কিন্তু সাংঘাতিক পর্যায়ে পৌঁছবে। কারণ আমরা জানি যে যে সমস্ত এই অঞ্চলগুলো, এই পুরো বিস্তৃতিটা কিন্তু প্রায় 720 কিলোমিটার ধরে, মানে সেখানে যে ছোট বড় যে শৃঙ্গগুলো আছে সেগুলো কিন্তু সবকটা তো আর 100 মিটারের ওপরে নয়। আজকে যদি সুপ্রিম কোর্টের এই রায় অনুযায়ী আমরা যদি ধরে নিই এটাকে সংরক্ষণ করা হচ্ছে, তাহলে এই পাহাড়গুলো যেগুলো 100 মিটারের নিচে সেগুলো তো বাদ চলে যাবে, সেগুলো তো থাকবে না, সেই জায়গাটা তো আমাদের পুরো ফাঁকা হয়ে যাবে।
মানে সংরক্ষণ করতে গিয়ে কোথাও গিয়ে ধ্বংসলীলাটা বেশি চলে যেতে পারে,
একেবারেই তাই, একেবারেই। সেখানে শুধু ধ্বংস নিলে শুধু পাহাড়ের ধ্বংস হচ্ছে তা নয়, সেটাকে সারাউন্ডিং সমস্ত মানুষ এবং তার পারপার্শ্বিক যে রাজ্য তারাও কিন্তু প্রভাবিত হচ্ছে এবং হতে চলেছে।
সার্বিকভাবে জলবায়ু, মানুষ ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ।
এবং সেই কারণেই কিন্তু আজকে পরিবেশ সচেতন মানুষদের আর বসে থাকার, ঘরে বসে থাকার কিন্তু আর জায়গা নেই। কারণ আজকে আরাবল্লী যদি নিঃশেষ হয়ে যায়, আগামী দিনে শুধু আমাদের হাত কামড়ানো ছাড়া আর কোনো জায়গা থাকবে না। কারণ আমাদের কাছে তখন করার মতো কিছু, আমরা আর্টিফিশিয়াল পাহাড় তৈরি করতে পারি না, এটা ন্যাচারালি তৈরি হয়। এই ন্যাচারাল প্রসেসকে আমরা আমাদের সুবিধার জন্য যেভাবে আমরা ভোগ করছি সেটা তো আর আমরা তৈরি করে দিতে পারবো না। আমরা হয়তো কোনোভাবে অক্সিজেনের একটা সিলিন্ডার নিয়ে আমরা রাস্তায় রাস্তায় ঘুরতে দেখতে পারি, বা আগামী দিনটা এরকম হতে চলেছে সেটা আমরা কল্পনা করতে পারি, কিন্তু ন্যাচারালি যেভাবে আজকে অক্সিজেনের একটা মানে মেন সোর্স হিসাবে এই আরাবল্লীর গাছগুলো, তার পাহাড়ের সমস্ত যে ইকো বায়োডাইভার্সিটি জোন হিসেবে কাজ করছে, সেটা এটা তো একটা ন্যাচারাল বাফার। এই বাফার জোনটাকে যদি আমরা আজকে হারিয়ে ফেলি, এটাকে যদি শেষ করে দিই, তাহলে তো এর প্রভাব আমাদেরকে মেনে নিতেই হবে। এটা তো খুব অবভিয়াস ব্যাপার একটা।
হুম হুম। আচ্ছা, দেশ জুড়ে সেভ আরাবল্লী বলে যে প্রতিবাদ আন্দোলন চলছে, এই বিতর্কের মুখে কেন্দ্রীয় মন্ত্রক বিবৃতি জারি করেছে যে নতুন করে আরাবল্লীতে আর কোনো খনন কার্যের লিজ দেওয়া হবে না। কিন্তু এতে কি সত্যি এই ধ্বংসলীলা আটকানো যাবে বলে মনে হয়?
এটা একেবারেই হাস্যকর।
হুম।
কারণ এই মুহূর্তে সেভ আরাবল্লী যখন আমরা বলছি, সেটার মাধ্যমে কিন্তু আমরা চাইছি সুপ্রিম কোর্টের এই রায়টা যাতে প্রত্যাহার হয় বা এটাকে কিন্তু আরো পরিবর্তিত করা হয়। সেই জায়গাটা যদি না আসে, এখন শুধু এই রায়ের মাধ্যমে যেটুকুকে সংরক্ষণ করা, তার মাধ্যমে 91%, 95% কিন্তু আমরা জানি যে আরাবল্লীর রেঞ্জ 100 মিটারের মধ্যে নেই।
সুতরাং এই যে একটা মানে আমাদের সাথে একটা দ্বিচারিতা হচ্ছে যে ভারতবাসীর সমস্ত মানুষের সাথে, যারা পরিবেশের সচেতন মানুষ, যারা এটুকু বুঝতে পারছে যে আরাবল্লীর রেঞ্জকে যেভাবে ধ্বংস জায়গায় পৌঁছে দেওয়া হচ্ছে, সেটা কিন্তু খুবই দুঃখজনক, খুবই কষ্টকর সকলের কাছে। অ্যাটলিস্ট এটা আমি তো চাইবো যে আমরা যারা সমাজবদ্ধ জীব, তাদের ক্ষেত্রে এটা সামাজিক দায়িত্ব যে এই আরাবল্লীকে রক্ষা করা, এই আরাবল্লীকে সেভ করা। শুধু আমাদের জন্য নয়, আমাদের নেক্সট প্রজন্মকে বাঁচিয়ে রাখতে গেলে আমাদের এই পৃথিবীর বুকে যদি আমাদের সুস্থ স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিয়ে বেঁচে থাকতে হয়, তাহলে কিন্তু এই ন্যাচারাল ব্যারিয়ারগুলোকে আমাদেরকে সুরক্ষিত রাখতেই হবে, যেগুলো এতদিন পর্যন্ত সুরক্ষিত ছিল। এবং আমরা চাইবো আমাদের নেক্সট মানে যে বছরগুলো, সেই প্রজন্ম সেই মানে সুবিধাটা তারা পাক, কারণ এটা একটা ন্যাচারাল ব্যারিয়ার, এটাকে আমরা কখনোই হারাতে চাই না। জলবায়ু পরিবর্তনে আমরা যেটা দেখতে পাচ্ছি, যেভাবে বৃষ্টিপাতের প্যাটার্ন চেঞ্জ হবে সেটা তো অবশ্যই। এমনিতেও যেহেতু এই জায়গাটা আরাবল্লীর যে অঞ্চলটা, সেটা কিন্তু খুবই একটা শুষ্ক এবং একেবারেই কিন্তু সেখানে বৃষ্টিপাত খুব কম হয়। সেই কারণে আজকে আরাবল্লী যেহেতু মানে ছিল, এতদিন আছে এখনো, তার ফলে কিন্তু সেখানকার নদীগুলো অনেকটা রিজুভিনেট হতো। আজকে লুনি, সাম্বার এরা কিন্তু রিজুভিনেট হতে পেরেছে, গম্ভীরি তারা কিন্তু এর আগেও হিস্ট্রিতেও কিন্তু আমরা দেখেছি যে এইগুলো অনেক সময় শুষ্ক হয়ে পড়েছে, তখন কিন্তু আরাবল্লী এদেরকে বাঁচিয়ে রেখেছে। সুতরাং আজকে এখানকার যদি আরাবল্লী না থাকে, পরবর্তীকালে কিন্তু ভূগর্ভস্থ জলের একটা অসম্ভব সংকট দেখা দেবে, যে সংকটটা কিন্তু সেখানকার মানুষ জানে যে এক ফোঁটা জলের জন্য সেখানে মেয়েদেরকে কতটা পথ হাঁটতে হয়। আজকে সেই প্রভাবটা শুধু রাজস্থান না, সেটা কিন্তু পাশাপাশি সমস্ত জায়গাগুলো, সমস্ত রাজ্যের কিন্তু এই ভূগর্ভস্থ জলের একটা সংকট সাংঘাতিকভাবে দেখা যাবে। যেটা আমরা দেখেছিলাম যে এইভাবে উন্নয়নের কাজ করতে গিয়ে পরিবেশের বিপর্যয় ডেকে এনেছিল সোভিয়েত ইউনিয়নের এক ধরনের পরিবেশ নীতির যে পরিবর্তন হয়েছিল, সেটা কিন্তু তুলো চাষ করার সময়, কারণ তারা চেয়েছিল যে তুলো চাষে স্বয়ংসম্পূর্ণ হবে এবং তার জন্য তুলো চাষ করতে প্রচুর জল লাগে, এবং তারা চেষ্টা করেছিল এই সিরদারিয়ার এবং আমুদারিয়া যে নদী থেকে আর্টিফিশিয়ালি সেচ দিয়ে সেই জলটাকে তুলে নিয়েছিল, এবং তার ফলে দেখা গেল যে নদীগুলো শুকিয়ে গেল আগামী দিনে, কিন্তু তারা হয়তো তুলো চাষটা করতে পারলেও না পুরোপুরিভাবে, এবং সেখানকার যে জনবসতি, মানব জীবন, সেটা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেল। সুতরাং আমাদের এই যে উন্নয়নের নীতিগুলো, সেটা যদি সঠিকভাবে আমরা পরিবেশকে সাথে সাম্য না রেখে, ভারসাম্য না রেখে যদি নিতে চাই, তাহলে কিন্তু এই যে আমরা দেখেছিলাম যেভাবে আজকের এই উদাহরণগুলো সারা পৃথিবী জুড়ে আছে কিছু কিছু জায়গায়, সেটা কিন্তু আজকে আরাবল্লীর এই খনন কার্যের উন্নয়ন করতে গিয়ে, সেখানকার রিসর্টগুলোকে সুবিধা পাইয়ে দিতে গিয়ে, সেখানকার যে সমস্ত যে মানে ডলোমাইট বা আমরা বক্সাইট এই ধরনের যে মানে মিনারেলসগুলো আছে সেগুলো তুলে নেওয়ার, আহরণ করার লোভে আজকে প্রকৃতিকে আমরা যেভাবে ধ্বংস করতে চলেছি, সেখানকার মানব জীবনকে যেভাবে বিচ্ছিন্ন করে ফেলছি, একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে, সেটাই কিন্তু খুবই একটা মানে আমাদের কাছে একটা প্রকৃষ্টভাবে যে একটা ধারণা উঠে আসছে সেটা কিন্তু খুব স্বাভাবিক আমি মনে করি। এবং সেই জন্য সেখানকার জনবসতি, যারা কিন্তু সেখানকার আদিবাসী, তাদেরকে বাঁচিয়ে রাখার স্বার্থে তাদের জনজীবন, তাদের যে সমস্ত তাদের ব্যবহারিক কাজকর্ম, তাদের বেঁচে থাকার স্বার্থে আজকে সেভ আরাবল্লী হওয়াটা ভীষণ ভীষণভাবে জরুরি। আমাদের ভবিষ্যৎ প্রজন্মও কিন্তু তার সাথে অনেকাংশে জড়িত থাকছে।